আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি হয়ে গেল? হালের মাঝে তিনজন কেন পড়ে গেল নৌকা থেকে? ফাইনাল নিশান কেন ধরতে পারলো না? এ কি হয়ে গেল? কি জাদু করা হয়েছিল যেন তিনজন হালের মাঝেই পড়ে গেল হঠাৎ করেই, হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেল। দেখতে পেলেন বাংলার বাঘ রেশমবাড়ি নৌকাটি অলরেডি মঞ্চের পাশ দিয়ে নৌকার মধ্যে চলে গেল, সবাই মাঝিমাল্লারা পড়ে গেল। এমন কি ঘটনা ঘটেছিল আজ জানতে আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমাদের চলনবিল অধ্যুষিত এলাকা নাটোর জেলাতে, নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার বিলসা বিলে অর্থাৎ চলন বিলের শুরুর দিকে হয়ে গেল বিশাল মনোমুগ্ধকর নৌকা বাইচ। দেখতে পাচ্ছেন এখন ডিসপ্লেতে আজকের ফাইনাল প্রতিযোগিতা। সর্বশেষ বিভিন্ন প্রায় 10-11টি নৌকার মধ্যে লড়াই করে ফাইনাল পর্যায়ে তিনটি নৌকা অংশগ্রহণ করে। প্রথমে যে নৌকাটি দেখতে পাচ্ছেন বা পাশের শুরুর দিকে রয়েছে সেটি হলো কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস। অসাধারণ মনোমুগ্ধকর ভঙ্গিমায় এগিয়ে যাচ্ছে। মাঝখানে রয়েছে আল মদিনা চিনাধুকুরিয়া এক্সপ্রেস এবং সর্বশেষ শেষের দিকে যে নৌকাটি দেখতে পাচ্ছেন বাংলার বাঘ রেশমবাড়ি নৌকাটি অসাধারণ ভঙ্গিমায় এগিয়ে চলছে। দেখতে পাচ্ছেন হালের মাঝি ঠিক ঘুরিয়ে নিচ্ছে, আর হাজার হাজার দর্শনার্থী এই খেলা উপভোগ করছে মনোমুগ্ধকর দৃষ্টি দিয়ে। দেখতে পাচ্ছেন অলরেডি কৈবর্তগাঁতী নৌকাটি একটু এগিয়ে রয়েছে, তার সাথেই সমপর্যায়ে দুইটি নৌকা রয়েছে। মাঝখানে রয়েছে আলমদিনা চিনাধুকুরিয়া নৌকা এবং ওই পাশে রয়েছে শাহজাদপুরের অন্যতম সেরা নৌকা বাংলার বাঘ রেশমবাড়ি। দেখতে পাচ্ছেন কি সুন্দর ভঙ্গিমায় এগিয়ে যাচ্ছে আজকের বিলসা বিলের মধ্য দিয়ে, অসাধারণ গতিতে এগিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন বিলসার চলন বিলকে ভেদ করে এগিয়ে যাচ্ছে। ড্রোন ভিউ দেখায় উপর থেকে যে কেমন লোকজন এসেছিল। আমাদের ধারণা প্রায় 2 লক্ষর ওপরে লোকজন এসেছিল। আপনাদের ধারণা কি জানাতে পারেন যে এত পরিমাণ লোক ছিল এবং আমরা প্রায় 3 কিলোমিটার দূরে আমাদের গাড়ি বাইক রেখে যেতে হয়েছিল। হাঁটতে হাঁটতে অবস্থা কাহিল একটা অবস্থা ছিল। তো আসলে রাস্তা অনেক চিকন চাপা হওয়ার কারণে এই ব্যবস্থা করেছিল কর্তৃপক্ষ। খুবজিপুর হাই স্কুলে পার্কিংয়ের ব্যবস্থা করেছিল। দেখতে পাচ্ছেন অসাধারণ তাল তুলেছে। দেখতে পাচ্ছেন অলরেডি বাংলার বাঘ রেশমবাড়ি নৌকাটিকে ভিজিয়ে দিচ্ছে আশপাশের তাদের সমর্থক জনগণ। এই ভিজে দেওয়ার মাঝেই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পানি ছিটিয়ে দেওয়া হচ্ছে। এই পানি যখন গায়ে আভা লাগে তখন মনে হয় সতেজ বেগে আবারও প্রাণ ফিরে পায় এই বাইজালগণ। দেখতে পাচ্ছেন অলরেডি যে সামনে আছে টুপি পরে চমৎকার টান দিচ্ছেন বাংলার বাঘ রেশমবাড়ি। আল মদিনাও টেনে যাচ্ছেন অসাধারণ ভঙ্গিমায়, প্রায় এক নৌকায় এগিয়ে চলে গেছে অলরেডি কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস। কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস এই নৌকাটি আমাদের খুব কাছের চলন বিলের। দেখতে পারেন এটি হলো উল্লাপাড়া উপজেলার মধ্যে ভাঙ্গুড়া উপজেলার শেষে এবং উল্লাপাড়া উপজেলার শুরুতে।
এই নৌকাটির অবস্থান কৈবর্তগাতি। দেখতে পাচ্ছেন তারা হু হু করে পানির মধ্যে এগিয়ে যাচ্ছে। তাদের যে তাল, মনে হচ্ছে যে প্রচুর পরিমাণে স্পিডে তারা এগিয়ে যাচ্ছে। অসাধারণ মনোমুগ্ধকর ভঙ্গিমায় অনেকেই সাহায্য করছে, তাদের গায়ে পানি ছিটিয়ে দিচ্ছেন। এরকম মনোমুগ্ধকর দৃশ্য দেখুন বন্ধুরা, চলন বিলে এক গ্রামীণ সুন্দর দৃশ্যের সৃষ্টি হয়েছে, যেটা আমাদের এই পানসি নৌকা বাইচে দেখা যায়, আর কোথাও দেখা যায় না। দেখতে পাচ্ছেন চমৎকার বেগে এগিয়ে আসতেছে তিনটি নৌকা। কৈবর্তগাতি নৌকাটি অলরেডি এগিয়ে রয়েছে। মাঝখানে চিনাধুকুরিয়া আলমদিনা এক্সপ্রেস। চিনাধুকুরিয়া গ্রামে দুইটি নৌকা রয়েছে, একটি নৌকা আলমদিনা এক্সপ্রেস এবং বাংলার বাঘ রেশমবাড়ি, সেটিও পাশাপাশি গ্রাম চিনাধুকুরিয়ার পার্শ্ববর্তী এলাকা। দুইটি নৌকাই তুমুল বেগে চলছে। অলরেডি এগিয়ে চলেছে আমাদের নৌকা কৈবর্তগাতি একতা এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন এই বিলসা বিলের মধ্যে পানিকে ভেদ করে এখানে একটি মাত্র টান দেওয়া হয়েছে এর কারণ হিসেবে, কারণ এখানে পানির অনেক স্রোত ছিল, প্রায় 2 কিলোমিটার দূর থেকে এই নৌকাগুলো টানা হয় এবং মঞ্চের কাছে যে রিশান লাগানো আছে এটা যে আগে স্পর্শ করবে সেই উইন হবে। দেখতে পাচ্ছেন পিস পিস অনেক স্পিড বোট নৌকা তারা এগিয়ে আসতেছে। দেখা যাক আজকে অ্যাট লাস্ট ফাইনাল খেলায় কে উইন হয়। অলরেডি যে হারে টান তুলেছে কৈবর্তগাতি, আমরা ধারণা করছি দেখা যাক কি অবস্থা হয়। হতে পারে তারা প্রথম চ্যাম্পিয়ন। কৈবর্তগাতির ইতিহাস থেকে বলা যায় তারা আসলে সেই মাপের নৌকা তা প্রমাণ করে দিচ্ছে এখনই। দেখতে পাচ্ছেন অলরেডি দুইটি বিখ্যাত নৌকা, বাংলার বাঘ রেশমবাড়ি এবং আল মদিনা এক্সপ্রেস চিনাধুকুরিয়া, দুইটি নৌকাকেই টপকে ফেলেছে অলরেডি। দেখতে পাচ্ছেন তুমুল বেগে তীরের গতিতে চলন বিলের পানি ভেদ করে এগিয়ে আসছে এই নৌকাটি। দেখা যাক শেষ বিজয়ের হাসি কে হাসে। পিস পিস অনেক নৌকা আছে, আর এরকম কিছু নৌকা কমে যাওয়ার কারণ আপনাদের জানাই, এই ফাইনাল খেলার আগেই শুরু হয় মুষলধারে তুমুল বৃষ্টি, যে বৃষ্টির ফলে প্রায় 1/3 2/3 নৌকাই অলরেডি বাড়ির দিকে রওনা হয়ে যায়, প্রায় এক অংশ নৌকা থাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিছনের যে দুইটি নৌকা রয়েছে তাদের মধ্যে যে টান শুরু হয়েছে আসলেই অসাধারণ। তারা কেউ কাউকে ছাড় দিতে নারাজ। অলরেডি কৈবর্তগাতি নৌকাটি এগিয়ে গেছে অনেকখানি। আর এই যে দেখতে পাচ্ছেন বাংলার বাঘ রেশমবাড়ি এবং চিনাধুকুরিয়া আল মদিনা এক্সপ্রেস যে গতি তুলেছে তাদের কেউ কাউকে ছাড় দিতে নারাজ। দেখতে পাচ্ছেন এইদিকে অনেক দর্শনার্থীর নৌকাও রয়েছে, তারা এই খেলা উপভোগ করছে। ধন্যবাদ এরকম খেলা আয়োজন করার জন্য গুরুদাসপুর যারা কমিটিতে ছিলেন এবং নাটোর জেলা প্রশাসনকে, তারা এরকম গ্রামীণ ঐতিহ্য টিকিয়ে রেখেছেন। কারণ এই বর্ষা মৌসুম গেলে আর হয়তো এরকম দৃশ্য দেখা যাবে না। এটা আমাদের চলনবিল এলাকার অনেক প্রাচীন একটি খেলা, যে খেলা বর্ষা মৌসুমে দেখা যায়। আরও বিভিন্ন এলাকায় এই নৌকাবাইচ দেখা যায়, তবে আমাদের পানসি নৌকা, যে নৌকাটি দেখতে পাচ্ছেন, খুবই কম ডোবে এবং অনেক বাইজাল বহন করতে পারে এবং অসাধারণ দৃশ্য সৃষ্টি হয় এই নৌকা বাইচের সময়। এরকম পানসি নৌকা আমাদের চলনবিল এলাকা, অর্থাৎ নাটোর, পাবনা, সিরাজগঞ্জ এই এলাকাগুলোতে বেশি দেখা যায়। দেখতে পাচ্ছেন তুমুল বেগে এগিয়ে আসতেছে নৌকাটি। হাজার হাজার দর্শনার্থী তাদের বাহবা দিচ্ছে যে যাও এগিয়ে যাও, আজকে এই প্রতিযোগিতায় মোটর বাইক জিতে নাও। তিনটি নৌকা অলরেডি কৈবর্তগাতি অলরেডি এগিয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন এখনও তাদের সমর্থক যারা রয়েছে তারা তাদের গায়ে পানি ছিটিয়ে দিচ্ছে এবং সাহস যোগাচ্ছে, বলতেছে এগিয়ে যাও, এগিয়ে যাও, জিতে নাও আজকের ফাইনাল। দেখা যাক শেষ বিজয়ের হাসি কে হাসে। বন্ধুরা দেখতেই থাকুন চলন বিলের এই মনোমুগ্ধকর খেলা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন সর্বশেষ ফাইনাল নিশানের দিকে এগিয়ে এসেছে তিনটি নৌকা। তার প্রথমে রয়েছে কৈবর্তগাতি একতা এক্সপ্রেস। অলরেডি তারা লাল নিশান ছুঁয়ে নিল। আজকের বিজয় তারাই প্রথম স্থান অধিকার করলো। কৈবর্তগাতি উল্লাপাড়া, পাবনা এবং সিরাজগঞ্জ জেলার শেষ পয়েন্টে অবস্থিত এই কৈবর্তগাতি গ্রাম। দেখতে পাচ্ছেন পিছনে রয়েছে দুইটি নৌকা। দেখা যাক কে হয় দ্বিতীয় এবং কে হয় তৃতীয়। দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে আল মদিনা এক্সপ্রেস চিনাধুকুরিয়া। এবং বন্ধুরা কি হয়ে গেল, কি হয়ে গেল, হালের মাঝে কেন পড়ে গেল? তারা রিশান শুয়ে ফেলেছে অলরেডি, কিন্তু আমার মনে হয় কিছু একটা ঘটেছিল, যে কারণেই হালের মাঝি পড়ে গেল এবং অ্যাক্সিডেন্ট হয়, নৌকাটি মঞ্চের পাশ দিয়ে গেল এবং সকল বাইসাল পড়ে গেল। হয়তো দ্বিতীয় স্থান বাংলার বাঘ রেশমবাড়ি ছিল, আর হয়তো তৃতীয় স্থান আমরা তাই দেখেছি অলরেডি, এই ভিডিও ফুটেজেও দেখা যাচ্ছে। প্রথমে স্পর্শ করেছিল বাংলার বাঘ রেশমবাড়ি এবং তৃতীয় স্থান অর্জন করেছে চিনাধুকুরিয়া আল মদিনা নৌকাটি। দেখতে পাচ্ছেন এই খেলাটি আজকে শেষ হলো এবং সবাই বাড়ি চলে যাচ্ছে। অসাধারণ একটি দৃশ্য সৃষ্টি হয়েছে। এই খেলায় প্রথম স্থান অধিকার করেছে কৈবর্তগাতি একতা এক্সপ্রেস। আমাদের Pabna TV র সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।